আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আছি হচ্ছে শহীদ ডক্টর ফজলে রাব্বি পার্কের ভিতরে। তো শহীদ ডাক্তার ফজলে রাব্বি পার্কের ভিতরে এখানে খুব সুন্দর একটা সেতু রয়েছে বা ব্রিজ রয়েছে। এটা মূলত তৈরি করার উদ্দেশ্য হচ্ছে পার্কের সৌন্দর্য আরেকটু বৃদ্ধি করার জন্য, এবং প্রচুর মানুষ কিন্তু এখানে প্রত্যেক দিনই আসে, এসে তারা কিন্তু ছবি তোলে। তো আমি এই ব্রিজটা ধরেই হাঁটতেছিলাম, আর অনেক রোদে মুহূর্তে হাঁটতে কিন্তু ভালোই লাগে, এটার উপর দিয়ে হেঁটে যেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখনও অনেকে ছবি তুলছে, আমার সামনেই দেখতে পাচ্ছি। আর পার্কটা খুবই সুন্দর। তো এক ভাই আসলে আমাকে কমেন্ট করেছিলেন যে আমি ইউটিউব থেকে কত টাকা পাই বা আমার ইউটিউব চ্যানেল থেকে কত টাকা আসে। তো এটা আসলে এখনও তো আমার চ্যানেলটা অনেক ছোট চ্যানেল, খুব বেশি একটা টাকা আসে না। কত টাকা আসে সেটা বলবো না, তবে এতটুকু বলতে পারি যে একটা গোপ্রো অথবা ধরেন একটা ভিভো নয়েজ রিডিউস করার জন্য যে মেশিনগুলো দরকার বা যে অ্যাক্সেসরিজগুলো দরকার, ওগুলো কেনার জন্য যত টাকা দরকার ওই পরিমাণ টাকাও আসে না। তবে হ্যাঁ, পরিশ্রম করলে তো একদিন না একদিন সফল হবো ইনশাআল্লাহ। পরিশ্রম করেই যাচ্ছি। এখন বাকিটা হচ্ছে, কিছু বলছো?
জি না।
আচ্ছা, তো বাকিটা হচ্ছে গিয়ে, হ্যাঁ ওকে, বাকিটা হচ্ছে গিয়ে আল্লাহর হুকুম।
ভাই চ্যানেলের নাম?
আমার চ্যানেলের নাম ইউটিউবে গিয়ে তুষার ইমরান লিখলেই পেয়ে যাবা।
জি,
ইউটিউবে গিয়ে তুষার ইমরান খান লিখলেই পেয়ে যাবা।
তুষার ইমরান খান, মানে পেজ আপনার এটা
খান, হ্যাঁ, আমার ফেস প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেল, হ্যাঁ অফিসিয়ালি ইউটিউব চ্যানেল দুইটাই।
অফিসিয়ালি? ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ওরাও এখানে ছবি তুলছে এবং মজা করছে ওরা। তো যেমনটা বলছিলাম যে আমি ইউটিউব থেকে কত টাকা কামাই আশা করি বুঝে গেছেন। এখানে প্রচুর ধৈর্যের দরকার হয়। এই প্ল্যাটফর্মটা হচ্ছে ধৈর্যের, মানে ধৈর্যের একটা পরীক্ষা, আবার লাকেরও একটা বিষয়। যাদের হচ্ছে গিয়ে গুড লাক বা লাক ভালো তারা খুব ফাস্ট এখানে সফল হয়ে যায়, আর যারা হচ্ছে গিয়ে লাক খুব একটা ভালো না আমার মতো, তাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতে হয় এবং ধৈর্য ধরে আগাতে হয়। তো আমিও সেরকমই ধৈর্যের পরীক্ষা দিচ্ছি, আর আশা করছি ইনশাআল্লাহ সফল হব। বাকিটা আল্লাহর হুকুম, আমরা আসলে চেষ্টা করতে পারি, তবে সফলতা দান করার মালিক হচ্ছে আল্লাহ। এই বিশ্বাস অন্তত থাকতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব।